অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে এক চালাক শেয়াল বাস করত, আর সেই জঙ্গলেরই রাজা ছিল একটি সিংহ। একদিন সে তার সকল প্রজাকে ডেকে পাঠায়। রাজার ডাক শুনে সকল প্রজা তার কাছে আসে। তখন একটি শেয়াল জিজ্ঞেস করে,
কি হলো রাজামশাই, আপনি হঠাৎ আমাদের সবাইকে ডেকে পাঠালেন, জরুরি কোনো কাজ আছে নাকি?
শেয়ালের এই কথা শুনে তখন রাজা উত্তর দেন,
হ্যাঁ, জরুরি তো অবশ্যই। আমি ঠিক করেছি তোমাদের সবার মধ্যে একটি বুদ্ধির পরীক্ষা হবে, আর সেই বুদ্ধির পরীক্ষায় যে জিতবে তাকে জঙ্গলের রাজা বানানো হবে। জঙ্গলের অর্ধেক পশু সেই পরীক্ষায় অংশগ্রহণ করবে, আর বাকি অর্ধেক পশুরা বিবেচনা করবে কে সেই পরীক্ষায় জিতল। কি বলো তোমরা? আমার কথায় তোমরা সবাই কি রাজি?
রাজার মুখে এই কথা শুনে তখন শেয়াল রাজাকে বলে,
হ্যাঁ মহারাজ, আমরা সবাই রাজি।
রাজা তার প্রজাদের কাছ থেকে অনুমতি পেয়ে অনেক খুশি হন। তখন তিনি সবাইকে বলেন,
ঠিক আছে, আগামী এক মাস পরে সেই পরীক্ষা হবে। এখন তোমরা যে যার মতো প্রস্তুতি নাও। আমি কাল লিস্ট বানাবো কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করবে আর কারা বিচারকের আসনে বসবে। কিন্তু যারা অংশগ্রহণ করতে পারবে না তারা কোনো চিন্তা করো না। এই পরীক্ষার আরেকটি নিয়ম আছে, যেই রাজা হবে সে আগামী এক বছরের জন্য এই জঙ্গলের রাজা হবে। আগামী এক বছর পর আবার সেই পরীক্ষা হবে, কিন্তু তখন যারা এইবার পরীক্ষা দিয়েছে তারা থাকবে বিচারকের আসনে, আর যারা এইবার বিচারকের আসনে থাকবে তারা এক বছর পর সেই পরীক্ষায় অংশগ্রহণ করবে। কি বলো তোমরা সবাই?
তখন শেয়াল রাজাকে উদ্দেশ্য করে বলে,
হ্যাঁ মহারাজ, আপনার এই সিদ্ধান্তে আমরা সবাই একমত।
ঠিক আছে, এখন তোমরা যাও, কাল সবাই ঠিক এই সময় এখানে উপস্থিত থাকবে।
তারপর জঙ্গলের সব পশু পাখি মিলে একটি জায়গায় একত্রিত হয়। তখন একটি বাঁদর সব পশুদেরকে উদ্দেশ্য করে বলে,
এইবার দেখবে আমি আমার বুদ্ধি দিয়ে কিভাবে এই জঙ্গলের রাজা হই।
বাঁদরের মুখে এই কথা শুনে তখন একটি পাখি তাকে উদ্দেশ্য করে বলে,
কি বলছে দেখো, বাদর নাকি হবে জঙ্গলের রাজা, তাহলে সেই জঙ্গল তো রসাতলে চলে যাবে। বাদর জঙ্গলের রাজা হলে আমাদেরকেও তার মতো গাছে গাছে লাফিয়ে বেড়াতে হবে।
পাখিটি যখন বাঁদরটিকে জঙ্গলের সব পশুর সামনে এইসব কথা বলছিল, তার সে সমস্ত কথা শুনে বাঁদরটি অনেক রেগে যায়। তখন সে সেই পাখিটিকে উদ্দেশ্য করে বলতে থাকে,
তাহলে তোর মতো ছিচে পুটি একটি পাখি জঙ্গলের রাজা হবে নাকি, যার কোনো ঠিক ঠিকানা নেই, শুধু আকাশে ঘুরে বেড়ায় সারাদিন, আর তো কোনো কাজকর্ম নেই।
বাঁদর পাখিটিকে এই কথা বললে পাখিটিও অনেক রেগে যায়। তখন তাদের দুজনের মধ্যে অনেক ঝগড়া চলতে থাকে, যা দেখে শেয়াল তখন তাদেরকে উদ্দেশ্য করে বলে,
এই তোমরা থামবে, কে জঙ্গলের রাজা হবে তা এক মাস পরেই বোঝা যাবে। এখন নিজেদের মধ্যে ঝগড়া করে কি লাভ, বরং তোমরা এখন থেকে প্রস্তুতি শুরু করো। হ্যাঁ, শেয়াল ঠিক কথাই বলছে। এখন সবাই যাও গিয়ে নিজেরা নিজেদের মধ্যে প্রস্তুতি নাও। কাল আবার রাজামশাইয়ের কাছে যেতে হবে সবাইকে।
পরের দিন সকালবেলা তারা সবাই মিলে আবার রাজার আস্তানায় যায়। তখন রাজা তাদের উদ্দেশ্য করে বলেন,
তোমরা সবাই সঠিক সময়েই এসেছ। আমি কাল রাতে অনেক ভাবনা চিন্তা করেছি, করে আমি সিদ্ধান্ত নিয়েছি তিনজন পশু থাকবে বিচারকের আসনে, আর বাকিরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন যারা বিচারকের আসনে বসবে তারা হলো চিতা, বড় হাতি আর আমি। আমরা তিনজন মিলে সিদ্ধান্ত নেব কে জঙ্গলের রাজা হবে। এখন তোমরা যাও গিয়ে নিজেদের মধ্যে প্রস্তুতি নাও পরীক্ষার জন্য। আগামী এক মাস পরে সেই পরীক্ষা হবে।
ঠিক আছে মহারাজ।
এভাবেই দেখতে দেখতে চোখের নিমিষেই এক মাস কেটে যায় এবং সেই পরীক্ষার দিন চলে আসে। পরীক্ষার দিন সবাই আবার এক জায়গায় একত্রিত হয়। তখন রাজা সবাইকে উদ্দেশ্য করে বলেন,
তোমরা সব পশুই সময় মতো চলে এসেছ। তোমাদের প্রথম বুদ্ধির পরীক্ষার জন্য আমাদের জঙ্গলের দক্ষিণ দিকে যেতে হবে। চলো সবাই আমার সাথে।
তারপর জঙ্গলের সব পশু রাজার সাথে জঙ্গলের দক্ষিণ দিকে যেতে থাকে। তারপর সব পশুরা রাজার সঙ্গে সেই জায়গায় গিয়ে পৌঁছলে রাজা তখন তাদের সবাইকে উদ্দেশ্য করে বলেন,
এখান থেকে একটু সামনে গেলেই তোমরা দুটি রাস্তা দেখবে। সেই দুটি রাস্তা গিয়ে শেষ হয়েছে আমার গুহাতে। এই সম্পর্কে আজ পর্যন্ত কেউ জানে না। একটি রাস্তা ছোট কিন্তু কাঁটাযুক্ত, সেই রাস্তা দিয়ে খুব তাড়াতাড়ি তোমরা আমার গুহায় পৌঁছে যাবে। আর একটি রাস্তা বড় কিন্তু নিরাপদ, সেই রাস্তা দিয়ে পৌঁছতে কিছুটা দেরি হবে। এবার তোমরা ঠিক করবে তোমরা কোন রাস্তা দিয়ে আমার গুহায় পৌঁছাবে। আমি সেখানেই তোমাদের জন্য অপেক্ষা করব।
তারপর জঙ্গলের পশুরা রাজার বলে দেওয়া সেই দুটি পথের দিকে এগোতে থাকে। আর এইদিকে রাজা নিজেও চিতা ও বড় হাতিকে নিয়ে নিজের গুহার উদ্দেশ্যে রওনা হন। তারপর রাজা যখন হাতি ও চিতাকে নিয়ে নিজের গুহার সামনে গিয়ে পৌঁছান, তখন তিনি তাদের দুজনকে উদ্দেশ্য করে বলেন,
আমরা এখানেই কিছুক্ষণ অপেক্ষা করব, এর মধ্যে ওরা গুহার ভেতর চলে আসবে। তোমরা দুজন গুহার বাইরেই সবার জন্য অপেক্ষা করবে, আর আমি গুহার ভেতরে যাব।
এই কথা বলে তারা তিনজনে মিলে গুহার বাইরে সবার জন্য অপেক্ষা করতে থাকে। আর এইদিকে ততক্ষণে বাকি পশুরাও গুহার ভিতরে চলে আসে। আর তখন রাজামশাইও নিজেও গুহার ভেতরে প্রবেশ করেন।
তিনি লক্ষ্য করেন বাঘ, নেকড়ে, ভাল্লুক ও বাঁদরের পা থেকে অঝোরে রক্ত পড়ছে, যা দেখে তিনি বুঝে যান তারা চারজনেই কাঁটাযুক্ত ছোট পথটি বেছে নিয়েছে। কিন্তু তিনি সেখানে শেয়ালকে দেখতে পান না। তখন বাকি পশুদের বলেন,
তোমরা সবাই কাঁটাযুক্ত ছোট পথটি বেছে নিয়েছ, কিন্তু শেয়াল কোথায়? ওকে তো দেখ।
এই কথা শুনে বাকি পশুরা যখন শেয়াল সম্পর্কে কিছু বলতে যাবে তখনই সেখানে শেয়াল এসে উপস্থিত হয়। তারপর সে রাজামশাইয়ের উদ্দেশ্যে বলতে থাকে,
ক্ষমা করবেন মহারাজ, আমার দেরি হবার জন্য আমি সত্যি দুঃখিত। আসলে আমি বড় ও নিরাপদ রাস্তাটা বেছে নিয়েছিলাম, তাই আমার আসতে কিছুটা দেরি হয়ে গেছে।
শেয়ালের মুখে এই কথা শুনে তখন রাজা তাকে বলেন,
ঠিক আছে শেয়াল, এটা তোমাদের পরীক্ষা চলছে, তাই তোমাকে ক্ষমা চাইতে হবে না। এখন তোমাদের দ্বিতীয় ও সর্বশেষ পরীক্ষার জন্য আমার আস্তানায় যেতে হবে।
তারপর সবাই মিলে রাজার আস্তানায় গিয়ে পৌঁছয়। তখন রাজা সবাইকে উদ্দেশ্য করে বলেন,
এই পরীক্ষাই হলো তোমাদের সর্বশেষ পরীক্ষা, তারপর আমরা সিদ্ধান্ত নেব কে জঙ্গলের পরবর্তী রাজা হবে।
রাজা যখন সবাইকে এইসব কথা বলছিলেন তখনই সেখানে একটি অসহায় ছাগল ও নেকড়ে আসে।
রাজা মশাই, এই নেকড়ে প্রতিদিন শিকার করে, আমার পরিবারের সব সদস্যদের মেরে ফেলেছে, এখন আমাকেও মারতে চাইছে। আপনি আমাকে রক্ষা করুন।
ছাগলের মুখে এই কথা শুনে তখন সেই নেকড়েটি রাজাকে উদ্দেশ্য করে বলে,
রাজামশাই, আমি একটি মাংসাশী প্রাণী, আমি তো মাংস খাবো, এটাই তো আমার ধর্ম।
রাজা তখন তাদের বলেন,
আমার প্রজারাই ঠিক করুক এখন আমার কি করা উচিত। তোমরাই বলো এখন আমার কি করা উচিত। তোমরা যা বলবে তাই হবে।
রাজার মুখে এই কথা শুনে তখন একটি ভাল্লুক রাজাকে উদ্দেশ্য করে বলে,
রাজামশাই, আমার মনে হয় নেকড়ে যা বলছে ঠিকই বলছে। ও তো একটি মাংসাশী প্রাণী, তাই ও মাংস খাবেই। আমার মনে হয় এই ক্ষেত্রে নেকড়েই সঠিক।
ভাল্লুকের মুখে এই কথা শুনে রাজা বাকি সবাইকে উদ্দেশ্য করে বলেন,
তোমরা সবাই কি ভাল্লুকের কথায় সহমত পোষণ করো?
তখন বাকি সব পশুরা একসাথে বলে ওঠে,
হ্যাঁ রাজামশাই, আমরা সবাই ভাল্লুকের সাথে সহমত পোষণ করছি।
তখন শেয়াল রাজাকে উদ্দেশ্য করে বলে,
রাজামশাই, আমি এই ব্যাপারে কিছু বলতে চাই।
হ্যাঁ শেয়াল, বলো, তুমি কি বলতে চাও? আমি তোমাকে অনুমতি দিলাম।
রাজামশাই, আমার মনে হয় এই ক্ষেত্রে আমাদের ছাগলের সঙ্গ দেওয়া দরকার, কারণ আমাদের সবার পরিবার আছে। আমরা সবাই আমাদের পরিবারের মানুষকে ভালোবাসি। আমরা কেউ চাইব না আমাদের পরিবারের কারোর কোনো ক্ষতি হোক। নেকড়ে মাংসাশী প্রাণী আমরা সবাই জানি, কিন্তু তার জন্য কারোর পরিবারকে মেরে তা দিয়ে ক্ষুধা নিবারণ করা, এই জিনিসটিতে আমি সহমত পোষণ করতে পারলাম না। এটি একটি অন্যায় কাজ। অন্যায় করে নিজেকে নির্দোষ হিসাবে প্রমাণ করার জন্য সে নিজেকে মাংসাশী প্রাণী বলে এটাকে নিজের ধর্ম বলছে। এটি আরও বড় অন্যায় কাজ। আমি কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করবেন মহারাজ।
ঠিক আছে, তোমরা সবাই আজ যাও, কাল আমি ঘোষণা করব কে এই জঙ্গলের পরবর্তী রাজা হবে, আর ছাগল ও নেকড়ের মধ্যে কে ভুল কে সঠিক তা আমি কালকে বলবো।
পরের দিন সকালবেলা সব পশুরা রাজার আস্তানায় আসলে তখন তিনি সবাইকে বলেন,
আমার এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে শুধুমাত্র শেয়াল। আমার প্রথম পরীক্ষাটি ছিল এই জঙ্গলের মধ্যে কে সবচেয়ে বেশি সচেতন, কে বেশি বুদ্ধিমান ও কে বেশি বর্তমানের চেয়ে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। তোমরা সবাই তাড়াতাড়ি পৌঁছাবার জন্য ছোট রাস্তা বেছে নিয়েছ। তোমরা একবারও ভাবনি এর ফলে তোমাদের পায়ের ক্ষতি হবে, ভবিষ্যতে তোমরা কষ্ট পাবে। কিন্তু শেয়াল সে তার বুদ্ধি দিয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সে দেরিতে পৌঁছলেও ভবিষ্যতের কথা চিন্তা করে নিরাপদ পথটি বেছে নিয়েছে। আমার দ্বিতীয় পরীক্ষা ছিল কে বেশি দয়ালু আর কে সবাইকে এক নজরে দেখে। তার জন্য আমি নেকড়ে ও ছাগলকে কালকের সেই অভিনয় করতে বলেছিলাম। তোমরা সবাই ছাগল দুর্বল বলে তার বিপক্ষে চলে গেছিলে। তোমরা একবারের জন্য তার কথা ভাবনি। রাজা হতে গেলে দয়ালু, বুদ্ধিমান, সবাইকে সমান চোখে দেখা এই সবগুলি গুণ দরকার হয়। কিন্তু একমাত্র শেয়াল ছাগলের সঙ্গ দিয়েছে। কে বলেছে মাংসাশী হলে কারোর পরিবারকে হত্যা করে? নিজের ক্ষুধা মেটাতে হবে। নেকড়ে চাইলেই জঙ্গলে বা জঙ্গলের বাইরে মৃত অনেক পশু পাখির লাশ পেয়ে যাবে। তাদেরকে খেয়ে সে তার ক্ষুধা মেটাতে পারবে। তাই আজ থেকে এই জঙ্গলের রাজা হলো শেয়াল।
রাজার মুখে এই কথা শুনে তখন শেয়াল রাজাকে বলে,
না মহারাজ, আমি এই জঙ্গলের রাজা হতে চাই না। এই জঙ্গলের রাজা আপনি। আপনি যা গুণ থাকার কথা বলেছেন সবগুলি গুণই আপনার আছে। তাছাড়া রাজা হতে গেলে লড়াই করার ক্ষমতা থাকতে হয়, শুধু বুদ্ধি দিয়ে হয় না। বুদ্ধি ও বল দুটোর প্রয়োজন হয়। আমার বুদ্ধি থাকলেও আপনার মতো শরীরে বল নেই, তাই আপনি আমাদের সবার রাজা। আমি আপনার পাশে থাকতে পারি শুধু। হ্যাঁ মহারাজ, আমরা সবাই চাই আপনি আমাদের রাজা থাকবেন সব সময়।
হ্যাঁ মহারাজ, আমরা সবাই চাই আপনি আমাদের রাজা থাকবেন সব সময়।
ঠিক আছে, তোমরা সবাই যা চাও তাই হবে।
হ্যালো দোস্ত, আমি হলাম এঞ্জেল। এই তো হলো আজকের গল্প। আজকের এই গল্প তোমাদের কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। আর এই গল্প তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু। প্রতিদিন এমন মজার মজার গল্প পেতে আমাদের এই স্টোরি বক্স বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটি লাইক, শেয়ার ও কমেন্টও করে দিও। আজকের জন্য টাটা।